ব্রেকিং নিউজ, শেষ প্রহর, চিকিৎসকদের আশাক্ষীণ চরম সংকটকালে দেশে তারেক রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে হাতে আসা সবচেয়ে বড় এবং উদ্বেগজনক খবর, দেশনেত্রী ও প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। চিকিৎসকরা প্রায় আশা ছেড়ে দিয়েছেন। সূত্র মারফত আমরা জানতে পারছি তার কিডনি, লিভার এবং ফুসফুসের সংক্রমণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। বর্তমানে তিনি লাইফ সাপোর্টে আছেন এবং যে কোনো মুহূর্তে দুঃসংবাদ আসতে পারে বলে হাসপাতালের একটি সূত্র ইঙ্গিত দিয়েছে। এই গভীর সংকটের মুহূর্তে দেশ জুড়ে যখন দলের কর্মী সমর্থকরা দিশেহারা, ঠিক সেই সময় দেশের রাজনীতিতে ঘটছে চলছে এক বিশাল পট পরিবর্তন। এইমাত্র লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে একটি বিশেষ ফ্লাইটে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রায় 15 বছর নির্বাসিত থাকার পরেই চরম সংকটকালে মায়ের পাশে এবং দেশের প্রয়োজনে দলকে নেতৃত্ব দিতেই তার এই আকস্মিক প্রত্যাবর্তন। এই মুহূর্তে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এরিয়া দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। তার প্রত্যাবর্তনের ফলে দেশের রাজনৈতিক সমীকরণ পাল্টে যেতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এর আগে দেশে ফেরা নিয়ে উদ্দেশ্য করে তারেক রহমান বলেন, আমার মা আমাদের দেশনেত্রী আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আমি মায়ের জন্য এসেছি আর দেশের এই ক্রান্তিকালে গণতন্ত্রের পতাকা হাতে তুলে নিতে। দেশের মানুষ যেন হতাশ না হন। আমরা দেখছি এক চরম নাটকীয় মুহূর্তে দেশে ফিরলেন তারেক রহমান। একদিকে খালেদা জিয়ার জীবন প্রদীপ নিভে আসার সংখ্যা, অন্যদিকে দলের হাত ধরতে তার ছেলের প্রত্যাবর্তন। এই পরিস্থিতি এখন দুটি প্রশ্ন সামনে এনে দিয়েছে। প্রথমত, তারেক রহমানের এই প্রত্যাবর্তন কি তার মায়ের চিকিৎসার উপর কোনো ইতিবাচক প্রভাব ফেলবে? দ্বিতীয়ত, দলের প্রধান হিসেবে তিনি এখন দেশের রাজনীতিতে কী ধরনের ভূমিকা নেন? তো প্রিয় দেশবাসী, ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট করুন। দেশ বিদেশের সব ধরনের খবর জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।